এবং নাইট ক্লাবসে লিকার সার্ভ করার কাজে যদি তাদেরকে লিপ্ত করা হয়, তাহলে তাদেরকে সিকিউরিটির ব্যবস্থা করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি একজন মহিলা হয়ে আপনি বারে মহিলাদের ঠেলে দিচ্ছেন পশ্চিমবঙ্গে মদ বিক্রি করার জন্য। আপনার সরকারের যাতে দু পয়সা আমদানি হয়, মহিলাদের সম্মান এবং প্রাণ
খাঁটি গাওয়া ঘি মানেই মেঘনা ঘি। ভালো থাকুন, সুস্থ থাকুন।
দুটোকেই অ্যাট স্টেক ফেলে দিয়ে, অথচ যখন বিচারের জন্য এই মহিলারা, এই মহিলাদের পরিবাররা যখন যাচ্ছে, তখন কিন্তু আপনার পুলিশ কিন্তু কোনো বিচার দিচ্ছে না। ওই সন্দেশখালির মা বোনেদের সাথে যেটা হয়েছে আমরা সবাই সেটা জানি। আগামী দিনে আপনি মহিলাদের এম্পাওয়ারমেন্ট করছেন এই নাম করে, আপনার সরকারের রোজগার হবার এই অজুহাতে আপনি মহিলাদের জীবনকে বিপদে ফেলতে পারেন না। এদেরকে যদি কঠোরতম শাস্তি যদি এই মানুষরা দেখতো যারা এই ধরনের ক্রাইম করছে, তাহলে তারা ভয় পেত যে না, আমি যদি এরকম করি আমারও এই দশা হবে। কিন্তু এখানে তো কোনো শাস্তি নেই। এখানে তো মমতা ব্যানার্জির পুলিশ এফআইআরই নেয় না। মমতা ব্যানার্জি, আপনি জানেন না আপনার পুলিশ এফআইআর নেন না? প্রত্যেকটা ঘটনাতে আপনারা রেপিস্টকে প্রোটেক্ট করার চেষ্টা করছেন। যতদিন না পশ্চিমবঙ্গে আমরা শাস্তি দেখতে পাচ্ছি এই ধরনের পারভার্ট আর ক্রিমিনালসদের, কেউ সুরক্ষিত নয়।
State-of-the-art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the global light. We are the global light. Future of India. We are the global light. We are the global light. We are the global light. The future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, 14 জায়গায় অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা হচ্ছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
যে আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।